Welcome to Delightful Tulika. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, চিংড়ি মাছের ঝোল। চিংড়ি মাছের ঝোল দেখো, আমরা চিংড়ি মাছ অনেক রকমভাবেই খেয়ে থাকি। চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের ঝাল, চিংড়ি মাছ বিভিন্ন ধরনের সবজির সাথেও খেয়ে থাকি, কিন্তু এটা আলু দিয়ে, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা খুব সুন্দরভাবে ঝোল হয়, যেটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে আর খুব সহজেই হয়ে যায়। আমি 250 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ওভেনে কড়াই গরম করে তেল দিয়ে চিংড়ি মাছগুলো বেশ কয়েকবার প্রথমে নেড়ে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছ বেশি ভাজলে, এর আগেও আমি বলেছি, এর আগেও যেটা হচ্ছে চিংড়ি মাছ ভাজলে এটা শক্ত হয়ে যায়। তাই বেশ কয়েকবার নাড়াচাড়া করার পর যখন একটু রং বদল হয়ে আসবে তখন আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা আমি তেল অ্যাড করব। রান্নাটা যদি সর্ষের তেলে করতে পারো তাহলে খুবই ভালো হয়, কিন্তু আমি সর্ষের তেলে করিনি। দেখো, এরকমভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে ভাজা করে নেব। 5-6টার মতন কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে আলুর সাথে ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো লাল লাল হয়ে এসছে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে সে সেই পরিমাণ অবশ্যই ঝালটা তোমরা দিও। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি পাত্রে তুলে নিলাম।
দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। আস্তে আস্তে পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা নরম হয়ে আসছে। এরপর কেটে রাখা টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি মশলাগুলো একে একে দিতে থাকবো। এর মধ্যে আমি দিলাম আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আর স্বাদ মতন যখন আলুর সাথে এইগুলো মশলাটা কষাবো তখন স্বাদ মতন নুন চিনি দিয়ে দেবো। কষানোর সময় তোমরা যদি চাও অল্প পরিমাণ জল দিয়ে দেবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। ভালো করে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ ভালোভাবে, আর যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব।
স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি দিয়ে দেবো। অল্প অল্প করে জল অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়, আর কষাতে কষাতে আলুগুলোও অল্প সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেব। মিলিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো কিছুটা পরিমাণ জল দিলাম। যেহেতু এটা ঝোল করব, জলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দেবো। তোমরা যদি চাও যে এটা গামাখা করতে, তাহলে জলের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে দিও, যে যেমন ঝাল কিংবা ঝোল করতে চাও। আমি এটা ঝোল বানাচ্ছি বলে আমি জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আরও একটু জল অ্যাড করব। যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি সেইভাবে যদি তোমরা এই রান্নাটা করে থাকো তাহলে দুর্দান্ত স্বাদ হয়। খুব বেশি মশলা লাগে না, দেখতেই পেলে। গরম ভাতের সাথে দারুণভাবে জমে যাবে এই পদ্মার সাথে। এটা আমি ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয় আর ঝোলটা একটু কমে আসে। দেখো ঢাকনাটা খুলে আরও একবার নেড়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। প্রায় রেডি আমার রান্নাটা। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো ঝোলটা কমেই এসছে। রান্না আমার রেডি। দেখতে দারুণ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। একটা পাত্রের মধ্যে ঢেলে আমি তোমাদের সামনে নিয়ে আসছি। ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব। কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, আঁচটা বন্ধ করে দেবো। দেখো একটা পাত্রে ঢেলে নিয়েছি। ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধব রিলেটিভসদের মধ্যে শেয়ার করো রেসিপিগুলো। আর যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার চলে আসবো নতুন নতুন রেসিপির সাথে। আজকের মতন আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতন টাটা।